আজকে হুসনে সউথ প্রতিযোগিতা বিষয় হচ্ছে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ এই দুটি বলে তেলাওয়াত শুরু করতে হয়।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
وإن من شيعته لإبراهيم।
ইয়া রহিমু রহমান ইয়া কারীমু মেহেরবান।
আমরা দেখব আজকে কার কত ভালো কণ্ঠ এবং সুর এবং শুদ্ধতা রয়েছে, আজকে যাচাই হয়ে যাবে, পরীক্ষা হয়ে যাবে।
أعوذ بالله من الشيطان الرجيم।
بسم الله الرحمن الرحيم।
আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান।
Al Kasem Ideal Institute একটি আন্তর্জাতিক মানের শিক্ষা প্রতিষ্ঠান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। وقال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। صدق الله العظيم وصدق رسوله النبي الكريم। উপস্থিত Al Kasem Ideal Institute 2025 শিক্ষাবর্ষের আজ আমাদের মাসিক হুসনে সউথ প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই হুসনে সউথ প্রতিযোগিতার বিভিন্ন নিয়ম কানুন রয়েছে, যেই নিয়ম কানুনগুলা আমরা ইতিপূর্বে তোমাদেরকে আমরা বলেছিলাম, সেই নিয়ম কানুন মেনেই দীর্ঘদিন যাবৎ উস্তাদদের কাছে আমরা মশকের মাধ্যমে আমরা বিভিন্ন মাশায়েখদের সুর নকল করে সুন্দর তিলাওয়াত প্রস্তুত করেছি আজকের এই দিনটির জন্য। এবং আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকের এই মজলিসে সুন্দরভাবে সুস্থভাবে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সেই মহান রব্বুল আলামিনের দরবারে একবার শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ।
আজকের হুসনে সউথ প্রতিযোগিতা উপস্থিত আছেন আমাদের আল কাসেম আইডিয়াল ইনস্টিটিউটের সম্মানিত আসাতিজা ইকরাম, নুরানি, নাজেরা এবং হিফজ বিভাগের বাংলার দূর দূরান্ত প্রান্ত থেকে আগত এক ঝাঁক নবীন প্রবীণ এলম পিপাসু ছাত্ররা। আজকের আমরা এই অনুষ্ঠানে সকলকে সময় মতো উপস্থিত হওয়ার জন্য এবং সুন্দরভাবে অনুষ্ঠান হুসনে সউথ প্রতিযোগিতার প্রস্তুতি নিয়ে সকল শিক্ষার্থী এখানে বসতে পেরেছে, এজন্য আমরা আমাদের আল কাসেম আইডিয়াল ইনস্টিটিউটের পক্ষ থেকে আমরা সমস্ত শিক্ষার্থীকে আন্তরিক অভিনন্দন জানাই। সেই সাথে সাথে আমাদের আল কাসেম আইডিয়াল ইনস্টিটিউটের নুরানি নাজেরা হিফজ বিভাগের সম্মানিত শিক্ষকদেরকেও আমাদের আল কাসেম আইডিয়াল ইনস্টিটিউটের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই। আজকে হুসনে সউথ প্রতিযোগিতা বিষয় হচ্ছে কোনো তিলাওয়াত নয়, কোনো সূরা আমরা এখানে বলবো না। আমাদের একটাই উদ্দেশ্য ছিল যে আমরা কায়দা পড়ি, আমপারা পড়ি বা কোরআন শরীফ পড়ি বা হিফজ পড়ি বা আমি কোরআনের হাফেজ, কিন্তু যখন আমি তিলাওয়াত কোথাও যে কোনো তিলাওয়াত শুরু করব, শুরু করার আগে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ এই দুটি বলে তিলাওয়াত শুরু করতে হয়। এই দুটি যেন আমাদের সবার সুন্দর, শুদ্ধ এবং সুন্দর সুরে কণ্ঠে আমরা বলতে পারি, এই একটা বিষয় নিয়েই আমরা এতদিন যাবৎ উস্তাদদের কাছে আমরা প্রশিক্ষণ নিয়েছি। সেই প্রশিক্ষণ শেষে আমরা আজকে প্রতিযোগিতায় অংশগ্রহণ করব। এখানে সবাইকে ডাকা হবে, সবাই এখানে আসবে। এসে আমাদের উস্তাদ যখন নাম ডাকবে এখানে এসে সালাম দিয়ে শুধু ওই দুইটাই বলবে, এছাড়া আর কোনো কিছুই বলবে না। তারপরে আবার সালাম দিয়ে মঞ্চ থেকে চলে যাবে। কারো কোনো সুযোগ নেই যে আমাকে ডাকলে আমি যাব না। সবাই এখানে আজকের প্রতিযোগী, সবাইকে আসতে হবে। আমরা দেখব আজকে কার কত ভালো কণ্ঠ এবং সুর এবং শুদ্ধতা রয়েছে, আজকে যাচাই হয়ে যাবে, পরীক্ষা হয়ে যাবে। আমাদের সম্মানিত বিচারক মণ্ডলীদ্বয় আমাদের মাঝে উপস্থিত আছেন। আজকের হুসনে সউথ প্রতিযোগিতার দুইজন বিচারক আমার ডান পাশে বসা আছেন, আমাদের অত্র ইনস্টিটিউটের নাজরা বিভাগের সম্মানিত শিক্ষক হাফেজ মাওলানা মুফতি মাইনুল ইসলাম সাহেব হযরত আমাদের বিচারকের আসনে আসন গ্রহণ করেছেন।
এবং তার পাশে আমাদের একজন শিক্ষক, আমাদের হিফজ বিভাগের সম্মানিত উস্তাদজি হাফেজ হাসান মাহমুদ সাহেব দামাত বরকাতুহুল আলিয়া হুজুরও তার বিচারকের আসনে আসন গ্রহণ করেছেন। আমাদের এই দুইজন বিচারক মণ্ডলীদ্বয় আজকে আমাদের ফলাফল নির্ণয় করবেন। আমরা খুবই ধৈর্য সহকারে এই অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা বসে থাকব এবং বিচারকদের নাম্বার সঠিকভাবে দেওয়ার জন্য আমার উপস্থাপনা, আমার যেন তিলাওয়াত এবং আমার আসা যাওয়া সবকিছু যেন সতর্কতার সাথে সুন্দর হয়। যদি আমার উপস্থাপনা সুন্দর হয়, তেলাওয়াতও সুন্দর হয়, আমার আসা যাওয়াটাও যদি সুন্দর হয়, তাহলে আমাদের বিচারকগণ আমার নাম্বারটা ভালো দেবেন। এদিকে আমরা খেয়াল করব। 2025 শিক্ষাবর্ষের হুসনে সউথ প্রতিযোগিতা পবিত্র কালামুল্লাহ শরীফের তেলাওয়াতের মাধ্যমে শুরু হবে। এ পর্যায়ে আমাদের আল কাসেম আইডিয়াল ইনস্টিটিউটের হিফজ বিভাগের ছাত্র তেলাওয়াত নিয়ে আসছেন হাফেজ রাশেদুল ইসলাম তাহমিদ। রাশেদুল ইসলাম তাহমিদকে তেলাওয়াত নিয়ে মঞ্চে আসার জন্য বিশেষভাবে বলা হচ্ছে।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإن من شيعته لإبراهيم إذ جاء ربه بقلب سليم. إذ قال لأبيه وقومه ماذا تعبدون؟ أئفكا آلهة دون الله تريدون؟ فما ظنكم برب العالمين؟ فنظر نظرة في النجوم فقال إني سقيم. فتولوا عنه مدبرين. فراغ إلى آلهتهم فقال ألا تأكلون ما لكم لا تنطقون. فراغ عليهم ضربا باليمين فأقبلوا إليه يزفون. قال أتعبدون ما تنحتون والله خلقكم وما تعملون. قالوا ابنوا له بنيانا فألقوه في الجحيم فأرادوا به كيدا فجعلناهم الأسفلين. صدق الله العظيم.
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আমাদের সামনে আজকের হুসনে সউথ প্রতিযোগিতার অনুষ্ঠানে একটি নাশিদ নিয়ে আসছেন আমাদের হিফজ বিভাগের ছাত্র হাফেজ নাইমুল হাসান। হাফেজ নাইমুল হাসানকে নাশিদ পরিবেশন করার জন্য বিনীতভাবে বলা হচ্ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে, বুঝে না বুঝে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে। নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, জুলুম করেছি বারে বার। ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা আমাদের আজকের প্রতিযোগিতা অনুষ্ঠান শুরু করব। আর আমাদের আজকের প্রতিযোগিতা অনুষ্ঠানে উপস্থাপনা করবেন আমাদের নাজেরা বিভাগের সম্মানিত উস্তাদজি হাফেজ তৈমুর রহমান সাহেব। উস্তাদজি আমাদের এই পুরো অনুষ্ঠানটি ছাত্রদের দিক নির্দেশনা যেভাবে দেয় সেভাবে আমরা চলবো ইনশাআল্লাহ। তো আমি হুজুরকে আজকের হুসনে সউথ প্রতিযোগিতা অনুষ্ঠান শুরু করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। তার আগে আমরা আমাদের মাঝে আজকে একজন ছোট্ট বন্ধু উপস্থিত হয়েছে। সবাই দেখছেন যে আমার পাশে বসে আছে। এই ছোট্ট প্রতিযোগী বন্ধুকে দিয়ে আমরা আজকে প্রতিযোগিতা শুরু করব, কি বলেন? ইনশাআল্লাহ। এই পর্যায়ে আমাদের সামনে আমাদের অত্র ইনস্টিটিউটের পেলে শ্রেণীর ছাত্র আবু উবাইদা আমাদের সামনে একটি কেরাত পড়বে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. صدق الله العلي العظيم.
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন আমরা আমাদের আজকের প্রতিযোগিতা শুরু করব। প্রথমে আমরা হিফজ বিভাগের ছাত্রদেরকে দিয়ে শুরু করব, এরপরে নাজেরা বিভাগ, তারপরে আমাদের নুরানি বিভাগ দিয়ে শেষ হবে ইনশাআল্লাহ। ছাত্রদের উদ্দেশ্যে দুটি কথা বলি। আমাদের অনুষ্ঠান এখন শুরু হচ্ছে, এটা কার কালাম? আল্লাহ তাআলার কালামের অনুষ্ঠান, তাই না? আল্লাহ তাআলার কালাম শোনা এবং বলা এবং এই মজলিসে বসে থাকা, এই কয়টা জিনিসেরই আদব আছে। মজলিসকে সুন্দর রাখার জন্য যদি আমরা মজলিসের আদব বজায় রাখি, তাহলে আমাদের পবিত্র কালামুল্লাহ শরীফ শোনা এবং বলার ক্ষেত্রে কোনো বেয়াদবি হবে না। আদব হচ্ছে এই মজলিসে আমরা শিক্ষকরা যেভাবে বলি সেভাবে বসে থাকা, কথা না বলা। একজন প্রতিযোগী বন্ধু এখানে মঞ্চে এসে সে সালাম দিয়ে আর কিছু বলতে পারবো না, ভুলে গেছে সব। ভুলে যাওয়ার কারণে তো আমরা হেসে দিলাম। এই হাসাটাও বেয়াদবি, হাসা যাবে না। কারণ তার জীবনের প্রথম প্রতিযোগিতা আজকে হইতে পারে মঞ্চে এসে বলা, এটা অনেক সাহসের ব্যাপার। সাহস না থাকলে এখানে এসে বলা যায় না। এজন্য সে হয়তো পিছন থেকে আসতে আসতে এখানে দাঁড়াইতে দাঁড়াইতে উস্তাদদের সামনে দাঁড়ায় বলবে, সামনে এত মানুষ বসা, এই ভয়ে সে পড়া ভুলে গেছে। ভুলে যাওয়ার কারণে তোমরা হাসতেছো না, হাসা যাবে না। তোমরা এখানে বসে কেউ কারোর সাথে কথা বলবে না, সবাই যে প্রতিযোগিতা দিচ্ছে তার দিকে তাকিয়ে থাকবা এবং মনে মনে ইস্তেগফার আর দুরূদ শরীফ পড়বা।
ছোট দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এই দুটা কাজ যদি করো, আমল যদি করো, তাহলে ইনশাআল্লাহ এখানে এসে আর কেউ ভুলবে না, সবাই সুন্দরভাবেই বলতে পারবে। কি বলো, পারবো তো আমরা ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে অনুষ্ঠানের শেষ পর্যন্ত সুন্দরভাবে অনুষ্ঠানে আদব রক্ষা করে বসে থাকার তৌফিক দান করুন, আমিন। উস্তাদ শুরু করেন।
প্রতিযোগিতার অনুষ্ঠান সেটা শুরু হয়ে গিয়েছে। এখনই আমরা আমাদের হুসনে সউথ প্রতিযোগিতা শুরু করব। আমরা অবগত আছি যে আমাদের হুসনে সউথ প্রতিযোগিতা এটা তিন গ্রুপে বিভক্ত করা হয়েছে। এটা মোট তিনটা গ্রুপ। প্রথম হচ্ছে হেফজ বিভাগ, দ্বিতীয়ত নাজেরা বিভাগ, তারপর হচ্ছে নুরানি বিভাগ। এখনই আমরা আমাদের প্রতিযোগিতা শুরু করব। প্রথমেই আমি ডেকে নিচ্ছি হেফজ বিভাগের ছাত্রদের থেকে শুরু করছি। ডেকে নিচ্ছি হেফজ বিভাগের ছাত্র মোহাম্মদ রাইসুল ইসলাম। মঞ্চে আসছে মোহাম্মদ রাইসুল ইসলাম।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
মাশাআল্লাহ। এই পর্যায়ে মঞ্চে আসছে অত্র ইনস্টিটিউটের হেফজ বিভাগের ছাত্র SM Rashedul Islam.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন। হৃদয় মাঝে গাঁথলো যারা।